No cost EMI এর পর্দাফাশ, বিনা সুদে কিস্তিতে জিনিস কিনে কি ক্ষতি করছেন দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে যে কোনো দামি ইলেকট্রনিক্স গ্যাজেট কিংবা কোনো জিনিসপত্র কেনার সময় no cost EMI তথা বিনা সুদের ঋণ কিস্তি বা সুদ ঋণ এর উল্লেখ হতে দেখা যায়। বিভিন্ন অনলাইন শপিং প্ল্যাটফর্ম হোক কি বড় কোনো দোকান, যেখানে থেকেই শপিং করুন না কেন, এই অফারটি আপনার চোখে পড়বে। ক্রেতাদের আকৃষ্ট করতে বিনা খরচে কিস্তি বা no cost EMI দিয়ে থাকে দোকানদারেরা। প্রথমে মনে হবে অফারটি হয়তো বিনা খরচের, কিন্তু তলিয়ে দেখলে বোঝা যাবে এর আড়ালেই লুকিয়ে আছে একগুচ্ছ খরচ তথা no cost EMI hidden charges. No cost EMI means and hidden charges. প্রথমেই আপনাদের no cost EMI সংক্রান্ত ধারণাটি বুঝে নিতে হবে। মনে করুন আপনি একটি নতুন স্মার্টফোন কিনবেন, যার দাম পড়েছে মোটামুটি 50,000 টাকা। এবার আপনি পেলেন একটা অফার, যে অফারে এই ঘড়িটির উপর আপনি পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট। যদি আপনি no cost EMI অপশানটি বেছে নিন তবে 4,000 টাকার একটি আকর্ষণীয় ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ ব্যক্তিকে মোট 46,000 টাকা 6 মাসের কিস্তিতে শোধ করতে হবে। এই দেখে তো আপনার মনে হচ্ছে যে এর চেয়ে ভালো অফার আর হয় না, কিন্তু আপনি আপনার ক্রেডিট কার্ড স্টেটমেন্ট দেখেও অবাক হলেন। বুঝলেন ব্যাংক 46,000 টাকার লেনদেনকে সুদসহ একটি ঋণ হিসাবে দেখিয়েছে। এর মধ্যেই পড়ছে প্রায় 4,000 টাকার সুদ, আর বাকি 42,000 টাকা দেখানো হয়েছে আসল হিসাবে। আর ঠিক এখানেই লুকিয়ে আছে অতিরিক্ত খরচ বা no cost EMI hidden charges. No cost EMI লুকোনো খরচ কোনগুলি? সুদের উপর জিএসটি। আপাত দৃষ্টিতে দেখে না বোঝা গেলেও no cost EMI hidden charges বা এর কিছু লুকোনো চার্জ বা খরচ আছে, যা ক্রেতাদের অবশ্যই জেনে নিতে হবে। যেমন ক্রেডিট কার্ডের মাধ্যমে নেওয়া ঋণের সুদের উপর এক্ষেত্রে 18% জিএসটি দিতে হবে। আপনি যে 4,000 টাকা সুদ দেখেছিলেন তার উপর ধার্য হয়েছে 18% হারে মোট 720 টাকা জিএসটি। প্রসেসিং ফি। দ্বিতীয় যে বিষয়টি চোখে আড়ালে থেকে যায় সেটি হলো প্রসেসিং ফি। প্রায় সমস্ত ব্যাংকই ইএমআই রূপান্তরের জন্য এককালীন প্রসেসিং ফি নিয়ে থাকে। এই ফি শুরু হয় 199 টাকা থেকে। বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে এটি বিভিন্ন হতে পারে এবং এর সঙ্গে যুক্ত হয়ে থাকে জিএসটি। এই দুটি খরচ লুকোনো থাকে, কিন্তু টোটাল করলে আপনার খরচ বেশি হয়ে যায়। কিভাবে সতর্ক থাকবেন? সর্বদা কোনো জিনিস কেনার সময় আপনার পেমেন্টের সঙ্গে নো কস্ট ইএমআইয়ের তুলনা করুন, সঠিকভাবে হিসেব করুন এবং শর্তাবলীগুলো পড়ে নিন। অনেক সময় দেখা যায় যে এককালীন পেমেন্ট no cost EMI থেকেও ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। অনেক সময় এই ইএমআইয়ের চক্করে পড়ে অতিরিক্ত পরিষেবা যুক্ত করে দেওয়া হয়, যেমন ফ্রি এএমসি অফার বা কোনো প্রোডাক্টের রক্ষণাবেক্ষণ ও সার্ভিসের অফার, যার সাথে সার্ভিস চার্জ ও ট্যাক্সের নামে আসলে আপনার কাছ থেকে সেই সার্ভিসের টাকাটা ঘুরপথে নিয়ে নেওয়া হয়, সেটা জেনে বুঝে ফর্ম ফিল আপ করবেন। সবসময় বিশেষ কোনো অফার দেখে আকৃষ্ট হয়ে পড়বেন না। কোনো জিনিস কেনার আগে ঠান্ডা মাথায় বুঝে শুনে কিনুন। প্রাথমিকভাবে বোঝা না গেলেও হয়তো আড়ালে আপনার খরচটা বেড়ে যাচ্ছে, তাই শুধু অফারের দিকে দৌড় দিয়ে নিজের বুদ্ধি ও বিবেচনাকে কাজে লাগিয়ে জিনিসপত্রের কেনাকাটা করুন। মনে রাখবেন, কেউ ফ্রিতে কিছু দেয় না, তাই আপনার প্রয়োজন ও বাজার মূল্যের সাথে তুলনা করে no cost EMI-এর জিনিস কেনা শ্রেয় হবে।